হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওতে শেয়ার করব চকলেট ব্যবসা আইডিয়া কীভাবে শুরু করবেন বা বাস্তবায়ন করার সঠিক গাইডলাইন। চকলেট শুধুমাত্র শিশুদের জন্য নয়, বড়দের কাছেও সমান জনপ্রিয়। ভালো মানের চকলেটের চাহিদা সবসময় থাকে। তাই আজকের ভিডিওতে আমি বলবো কীভাবে ছোট থেকে শুরু করে আপনি একটা লাভজনক চকলেট ব্যবসা দাঁড় করাতে পারেন। যারা নতুন ব্যবসা শুরু করতে চান তাদের জন্য এই আইডিয়াটি দারুণ কাজে লাগবে। প্রথমে জেনে নেওয়া যাক কেন চকলেট ব্যবসা শুরু করবেন। চকলেট এমন একটা প্রোডাক্ট যেটার বাজার সবসময় জনপ্রিয়। জন্মদিন, বিয়ে, পার্টি, গিফট সব জায়গায় এর চাহিদা রয়েছে। এছাড়াও Valentine's Day, New Year, Eid, পূজার মতো উৎসবে চকলেট বিক্রি হয় কয়েক গুণ বেশি। অর্থাৎ সারা বছরে আপনি এই ব্যবসা থেকে আয় করতে পারবেন। এখন জানা যাক ছোট পরিসরে শুরু করার উপায়। আপনি চাইলে বাসায় বসেই চকলেট বানানো শুরু করতে পারেন। শুরুতে খুব বেশি মেশিন বা বড় ইনভেস্টমেন্টের দরকার নেই। বাজারে readymade chocolate mould, cocoa powder, দুধ, শুকনো ফল এবং ফ্লেভার কিনলেই চকলেট তৈরি করা সম্ভব। ইউটিউব বা অনলাইন কোর্স দেখে সহজেই চকলেট বানানো যায় বা এটি শিখে ফেলতে পারবেন। এবার জানা যাক ইউনিক চকলেট প্যাকেজিং নিয়ে। চকলেট ব্যবসায় শুধু স্বাদ নয়, প্যাকেজিংও অনেক গুরুত্বপূর্ণ। সুন্দর ডিজাইনের বক্স, রঙিন র্যাপার বা কাস্টমাইজ গিফট প্যাক, এগুলো কাস্টমারের দৃষ্টি আকর্ষণ করে। চাইলে আপনার ব্র্যান্ড নেম লিখে প্যাকেজিং করলে আরও বেশি প্রফেশনাল লুক আসবে। তাই আপনার চকলেটের বিক্রয় বৃদ্ধির জন্য এই স্ট্র্যাটেজিটি বা ইউনিক চকলেট প্যাকেজিং আইডিয়াটি বাস্তবায়ন করার চেষ্টা করবেন। এখন জানা যাক কোন জায়গায় বিক্রি করবেন বা বিক্রি করার জায়গা। প্রথমে নিজের এলাকায় বন্ধুবান্ধব এবং পরিচিতদের দিয়ে শুরু করতে পারেন। এরপর ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম কিংবা অনলাইন মার্কেট প্লেসে বিক্রি বাড়াতে পারবেন। চাইলে কফি শপ বা গিফট শপের সাথেও ডিল করতে পারেন। উৎসবের সময় অনলাইনে ফ্রি অর্ডার ক্যাম্পেইন চালালে ভালো সেল জেনারেট করতে পারবেন। এই উপায়গুলোর মাধ্যমে আপনি খুব সহজে চকলেট বিক্রি করে খুব ভালো লাভবান হতে পারবেন। ব্যবসা করতে গেলে তো ইনভেস্টমেন্ট প্রয়োজন হবে এবং প্রফিট নিয়ে একটা ক্যালকুলেশন করতে হবে। তাই এবার জানা যাক ইনভেস্টমেন্ট ও প্রফিট নিয়ে। চকলেট ব্যবসা ছোট করে শুরু করলে মাত্র পাঁচ থেকে দশ হাজার টাকাতেই শুরু করা সম্ভব। এক কেজি চকলেট তৈরি করতে যে খরচ হয় সেটা বিক্রি করলে প্রায় তিরিশ থেকে চল্লিশ শতাংশ পর্যন্ত লাভ পাওয়া যায়। আর আপনি যদি নিজের ব্র্যান্ড গড়ে তুলতে পারেন তাহলে এই প্রফিট আরও অনেক গুণ বেড়ে যাবে। তো বন্ধুরা, এভাবে ছোট্ট ইনভেস্টমেন্ট দিয়ে আপনি শুরু করতে পারেন চকলেট ব্যবসা। সময়ের সাথে সাথে একটা বড় ব্র্যান্ডে রূপ নিবে এই ব্যবসাটি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।